rcb র বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের জন্য এক নতুন ওপেনার জুটি ও দুর্দান্ত playing 11 নিয়ে মাঠে নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়েছে KKR, যেখানে হায়দ্রাবাদকে 4 রানের ব্যবধানে হারিয়ে দুর্দান্তভাবে শুরু করেছে ipl 2024। তবে KKR-এর দ্বিতীয় ম্যাচ আজ অনুষ্ঠিত হতে চলেছে rcb র সাথে এবং তাদেরকে হারানোর জন্য এক নতুন ওপেনার জুটি ও দুর্দান্ত playing 11 নিয়ে মাঠে নামতে চলেছে KKR team. হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে KKR-এর কীরকম হতে চলেছে playing 11 ও ওপেনিং জুটি এই দ্বিতীয় ম্যাচে জানাবো এই ভিডিওতে, যেখানে তার পাশাপাশি এই ম্যাচের পিচ রিপোর্ট কীরকম রয়েছে, যেখানে এই ম্যাচটি কোথায় কটার থেকে শুরু হবে, আপনারা কিভাবে লাইভ দেখতে পাবেন, সম্পূর্ণ কিছু কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তার পাশাপাশি ওপেনিং জুটি ও playing 11 তো থাকছেই, তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচটি কিন্তু rcb র ঘরের মাঠে হতে চলেছে, তার মানে চেন্নাস্বামী স্টেডিয়ামে, যেখানে এই ম্যাচটি আপনারা লাইভ 7:30 থেকে জিও সিনেমাতে একদম ফ্রিতে দেখতে পারবে। যেখানে এই ম্যাচের জন্য KKR-এর নতুন ওপেনিং জুটি ও playing 11 এক নজর দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, সর্বপ্রথম KKR-এর playing 11 দেখে নেব, যেখানে ওপেনিং করবে ফিল সল্ট ও সুনীল নারিন। যেরকম হায়দ্রাবাদের সাথে হয়েছিল সেরকমই কিন্তু ওপেনিং জুটি এই ম্যাচেও থাকবে এবং 3 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, তারপর নীতিশ রানা, ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, তারপর আমরা আন্দ্রে রাসেল, রমনদীপ সিং, রিঙ্কু সিংকে দেখতে পাবো, মিচেল স্টার্ক, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হবে KKR-এর ম্যান playing 11 এই দ্বিতীয় ম্যাচের জন্য, যেখানে ওপেনিং জুটিতে কিছু পরিবর্তন করবে না KKR team, কারণ সুনীল নারিন প্রথম ম্যাচে রান আউট হয়েছিল, তাই তার ওপরে অবশ্যই আরও একবার ভরসা দেখাবে KKR team. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR-এর এটাই হচ্ছে ম্যান playing 11 দ্বিতীয় ম্যাচের জন্য, তার পাশাপাশি এই ম্যাচের যদি পিচ রিপোর্টের কথা বলি, তাহলে যেখানে এই চেন্নাস্বামী স্টেডিয়ামে তো বেশিরভাগ ব্যাটিং পিচই থাকে, তবে পিচে যদি ঘাস থাকে তাহলে মিচেল স্টার্ক, মোহাম্মদ সিরাজের মতো অনুভব ক্রিকেটার এখানে পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, না হয়তো এখানে বেশিরভাগ ব্যাটিং পিচ থাকে, তাই আমাদের এটাই থাকবে সব থেকে বেশি দেখার বিষয়, পিচ কীরকম থাকছে এবং playing 11 কীরকম থাকছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। আওয়াজটুকু ডিস্টার্ব হয়েছে, আওয়াজটাটুকু আপনারা ম্যানেজ করে নিও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।